এই যে মোবাইল চার্জ, মোবাইল কিন্তু চার্জ হইতাছে, স্পষ্টই দেখা যাইতাছে মোবাইল চার্জ হইতাছে। প্রোডাক্ট আপনার হাতে পাওনের পরে দেখবেন যদি আপনার পছন্দ না হয়, আমার প্রোডাক্ট আমার গাড়ি দিয়ে দেবেন, আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না, কোনো লস হইলে ক্ষতি হইলে আমার। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ওসাকা ডিফেন্ডার ফ্যান নিয়ে। যারা ফ্যান কেনার চিন্তা করতেছেন, ভালো মানের ফ্যান খুঁজতেছেন, চিন্তা করেছেন কোনটা থেকে কোনটা কিনবো আর কি, সেই জন্যই আজকের ভিডিওটা করা আর কি। তাহলে আপনাদের বিভ্রান্তিটাও অনেকটা কমবো আর কি। আচ্ছা, প্রথমত আমার সামনে আছে আপনার ওসাকা ডিফেন্ডার ফ্যান আর কি। এই যে আপনার ওসাকা উনত্রিশ বারো মডেল আর কি, এস ই ও এস কে ওসাকা আর কি। আচ্ছা, এই যে ওসাকা ডিফেন্ডার। তারপর আমি একটু ফিউচারটা বলি। প্রথমত আপনার রিচার্জেবল ফ্যান, তারপর আপনার এসি ডিসি, মানে সরাসরি যে আপনি যদি কারেন্টেও চান সারা রাত সবসময় কারেন্টে কন্ট্রোল করতে পারবো। তারপর যে আপনি ব্যাটারিতে চান ব্যাটারিতে কন্ট্রোল হবে, এসি ডিসি দুটোটাই চলবো। আচ্ছা, এটা কারেন্টের ভোল্টেজ যদি লো থাকে একশো দশের থেকে দুইশো চল্লিশ পর্যন্ত আর কি, যদি একবার নাইন একশো দশে আসে তারপর আপনার চার্জ হবো আর কি। আচ্ছা, ব্যাটারি সিক্স ভোল্ট আর কি। তারপর আপনার এম্পিয়ার হলো আপনার ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার আর কি। আর তারপরে আপনার এসিড ব্যাটারি, এই যে এসিড ব্যাটারি। তারপরে আপনার চার্জিং টাইম আর কি, চার্জ হইতে কতটুকু সময় লাগে আর কি, এটা আপনার আট থেকে দশ ঘন্টা লাগে। তারপর ওয়ার্কিং টাইম আর কি, এটা হলো আপনার ডিউরেশন বলে, আবার ওয়ার্কিং টাইমও বলে, এটা কতক্ষণ চলবে একটানা। একটানা যদি আপনি হিসাব করেছেন হাই স্পিডে তিন ঘন্টা একটানা স্পিডে চলবো। তারপর দ্বিতীয়ত যদি আপনি একটু লো স্পিডে চালান, তারপর আপনার মানে একবারে লো স্পিডে চালান দশ ঘন্টা চলবো। এটা মিডিয়াম স্পিডটা দেওয়া নেই, কিন্তু এটার ভিতরে আপনার সেকশন আছে, আপনার পাঁচটা সেকশন আপনার স্পিড কন্ট্রোল করবো আর কি। পাঁচ নম্বরে আপনার ধীরে ধীরে স্পিড বাড়বো, ধীরে ধীরে কমবে। এটা হলো আপনার ডিজিটাল ফ্যান আর কি। আমি ডিজিটাল কি আপনার পুরো ডিজিটাল অর্থেই বুঝাইয়া দিব আর কি। আচ্ছা, কারণ অনেকের সুইচ অ্যানালগ থাকে, আমি এটা পার্থক্য বুঝাইয়া দেবো। আর ফ্যানটা আমার সামনেই আছে, তাই ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন, আমি যতটুকু পারি চেষ্টা করুন বুঝাইয়া দেওয়ার লেগে। একটু কার্টনটা চাপাই। এই যে আপনার ফ্যানটা, এই যে মাত্র বাইকের প্যাকেটিং করছি এটা। এই যে আপনার খুব সুন্দর একটা ফ্যান, ওসাকা ডিফেন্ডার। আচ্ছা, ওসাকা ডিফেন্ডার আপনার এই যে মডেল উনত্রিশ বারো মডেল আর কি। আচ্ছা, তারপর আপনার এই যে আপনার টোন, টোন মানে কি মুভিং। অনেকটি কিন্তু আপনার এই যে সাইডে একটা সুইচ থাকে বাটন, কিন্তু আগ পাস করে, কিন্তু এটা নাই, এটা আপনার সাদা এক সুইচে দিয়ে যাচ্ছে, এটার লিগে ডিজিটাল বলতাছি। তারপরে এই যে আপনার যদি চান এই যে আপনার ফ্যানটা আমি স্টার্ট, এই যে পাওয়ার অন করলাম, চালু হইব না, এই পেলাম এক নাম্বার স্পিড। তারপরে এই যে আপনার দুই নাম্বার স্পিড, তারপর আপনার এই যে তিন নাম্বার স্পিড, এই চার নাম্বার স্পিড, পাঁচ নাম্বার স্পিড, ছয় নাম্বার স্পিডে হাইস্ট। হ্যাঁ, ভালো পরিমাণে বাতাস, হ্যাঁ ভালো পরিমাণে বাতাস। তারপর আপনার দ্বিতীয়ত আপনার চাইলে এই যে এলইডি লাইটও, এই যে আপনার ফ্যান চলা অবস্থায় কিন্তু এলইডি লাইট জ্বলতেছে এই ডি কন্ট্রোলে। প্রথমে এই যে মিডিয়াম, এই লো আর কি হাই। আচ্ছা, তারপর আপনার চাইলে আপনি টাইম টাইমার সেট করতে পারবেন। এই যে এটা টাইম, ধরেন আপনার কত, আপনার এই আধা ঘন্টা পর বন্ধ হয়ে যাবে, একটা চাপ দিছি আর কি, জিরো।
পয়েন্ট ফাইভ আর কি, আধা ঘন্টা আর কি, মানে একের অর্ধেক ভাগ আর কি। আচ্ছা, তারপর যদি আপনার টোন যদি চাপ দেন, টোনটা কি আপনার, এটা হলো মুভিং আর কি, শর্টকাট আবার এই যে মুভিং যদি চাপ দেন সুইচেই মুভিং, এটা এই যে সুইচেই এটা কন্ট্রোল করবো, আগ পাস হইব। এই যে আপনার ওইটা ফ্রিজে বাতাস চলতেছে, ভালো বাতাসটাও খুব ঠান্ডা, আপনার ভালো পরিমাণ বাতাস। আর এটা চার্জেও আপনার খুব অফুরন্ত চার্জ থাকবো, কারণ এটা একটা ব্র্যান্ডের ফ্যান, এটা লোকাল ফ্যান না। আর যদি লোকালও যদি নেন, এটাও আমার কাছে আছে, ওটার দাম কম আছে, এটা তো যথেষ্ট পরিমাণ এটার দাম কম। যদি আপনারা নেন, আমি ওইটার ভিডিও সামনে দিব, যদি আপনারা আমার চ্যানেলে থাকেন, আমার সাপোর্ট করেন, তাহলে এটার ভিডিও আপনারা দেখতে পারবেন। আচ্ছা, এটার আপনার ওসাকা ফ্যান। আচ্ছা, এটা তো আরেকটা সুযোগ সুবিধা, যদি এই যারা আমি পাওয়ারটা অফ রাখলাম, যদি আমি অফ রাখি তাহলে আপনি এই যে মোবাইল চার্জ দিতে পারবো। ধরেন আমি এই বাটন ফোনটা, তারপর আপনি স্মার্টফোনও চার্জ হইব। এটা আমি নিজে পরীক্ষা নিচ্ছি, আমার অ্যান্ড্রয়েড ফোন তো, আমি আমার অ্যান্ড্রয়েড ফোন দিয়েও দেখছি। এটা দেন আপনার যে পাওয়ার অন করানো লাগবে না, পাওয়ার অন করলে তো আপনার সার্কিটের লাইন পাইব, সার্কিটের লাইন পেলে ব্যাটারি চার্জ ধীরে ধীরে আরও একবার ডাউন হয়ে আসবে। কিন্তু আপনার এই যে সার্কিটের লাইন ডাউন লাগবে না, পাওয়ার কিন্তু অফ আছে। আচ্ছা, এই যে আমি লাইনটা দিলাম, এই যে ইউএসবি কেবলটা লাগাইলাম, লাগানোর পরে এই যে আমার মোবাইলটা, এই যে কেবলটা ঢুকাই দেখেন, এই যে মোবাইল চার্জ, মোবাইল কিন্তু চার্জ হইতাছে, স্পষ্টই দেখা যাইতাছে মোবাইল চার্জ হইতাছে। আচ্ছা, যদি আপনারা নেন, আপনাদের কোনো এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না। আমার প্রোডাক্ট আপনার হাতে পাউনের পরে দেখবেন, যদি আপনার পছন্দ না হয়, আমার প্রোডাক্ট আমার গাড়ি দিয়ে দেবেন, আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না, লস হইলে ক্ষতি হলে আমার হইব আর কি। আর কোনো অ্যাডভান্সও দেওয়া লাগবে না। আপনারা যেভাবে মার্কেটে গেলে, আমি সবসময় যে কথাটা বলি, মার্কেটে যে গেলে আপনারা যেভাবে যাচাই বাছাই কইরা লাইরা চাইরা যেভাবে কেনেন, ঠিক আমার প্রোডাক্টটা পাঠানোর পরেই আপনি এইভাবে লাইরা চাইরা দেখে তারপর ডেলিভারিকে বলবেন যদি আপনার পছন্দ হয় পেমেন্ট করে দেবেন। কিন্তু এনে আপনাদের লস হওয়ার কোনো সুযোগ নেই যে অ্যাডভান্স টাকা দেবেন টাকা মাইর যাইব, এ ধরনের কোনো সুযোগ নেই। কারণ একটা প্রকৃত দোকানদার যারা, তারা কিন্তু অন্যের টাকা মাইরা খাওয়ার কোনো সময় চিন্তা করে না। কারণ আজকে আমি আপনাদের পাঁচশো টাকা মাইরা খেলাম, তাহলে কি হলো, আমি আজীবন আপনার থেকে আর কিছুই বেচতে পারবো না। দ্বিতীয়ত আমি একটা বাটপার হয়ে গেলাম, আপনার কমেন্ট সেকশনে খারাপ লাগবেন, তখন আমার ধীরে ধীরে আমার কেরিয়ারটা কিন্তু খারাপের দিকে যাইব। আর আমি ধীরে ধীরে চাইতাছি হয়তো একসময় চ্যানেলটা একটা ব্র্যান্ডিং চ্যানেলের দিকে নেওয়া, হয়তো একসময় ফ্রিজ দেখবেন, এসি দেখবেন, বড় বড় সনি, স্যামসাং, বড় বড় র্যাঙ্কস কোম্পানির। কারণ সবাই চায় নিজে নিজে আপডেট হওয়ার জন্য, সবাই চায় নিজে থেকে উপরে ওঠার জন্য। একসময় আমার দোকানে মাল ছিল না, আর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ধীরে ধীরে সবকিছু আপনাদের দোয়াই হইতাছে। আপনারা ধীরে দেখেন দেখে আমি বিক্রি করতে পারি, বিক্রি করতে পারলে হয়তো পঞ্চাশ টাকা বা একশো টাকা বা দুইশো টাকা বা পাঁচশো টাকাও হোক। আমি যেটা ক্লিয়ার কথা বলতে পারছি, হয়তো আমার কথা অনেকের শুনতে ভালো লাগতে পারে, অনেকের খারাপও লাগতে পারে, কারণ সত্য কথা সবার সবসময় পছন্দ হয় না। কারণ একটা মানুষের একটা মানুষ সবার মন পায় না, এটা আপনারা জানেন। তারপর আমি এটার দামটা আমি একটু বলি, দামটা যদি এটা যদি আপনারা নেন, আমি দাম রাখতে পারবো আপনাদের জন্য আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা যদি আপনারা নেন। আর কুরিয়ার সার্ভিস আছে, ওইটা আমি আপনাদের সম্পূর্ণ ফ্রি করে দেবো। কুরিয়ার সার্ভিস ভাড়া দেওয়া লাগবে না, আপনারা হাতে পাই পঁয়ত্রিশশো টাকা দেবেন, পঞ্চাশ টাকা দেবেন। আর এটার সেম আরেকটা আছে, ওইটা আবার অ্যানালগ সিস্টেম, কারো সিস্টেম, এটা আট পাঁচ করে হাই লো করে, ওটা হলো কাটা সিস্টেম, ওটা মোবাইল চার্জ হবে না। ওটা যদি নেন, ওটা আমি সামনে একটা ভিডিও দিব, আপনারা পারলে দেখেন। ওটা যদি নেন আপনার পঁচিশশো টাকা রাখতে পারবো। আর ফ্যান এখনই কেনার এই সময় আপনাদের, কারণ এখনই ফ্যানের দামটা নিয়ন্ত্রণে আছে। ভালো ব্র্যান্ডের ফ্যান সাড়ে তিন হাজার টাকা কিন্তু আপনার আহামরি বেশি না। আপনার এই ফ্যানটাই কিন্তু আপনার আপনার এমন সময় যে আপনার আট হাজার, সাড়ে আট হাজার, নয় হাজার, আপনার তুলনায় ভাবতেই পারবেন না যে এতটা দাম বাড়লো কীভাবে। কারণ যদি কোম্পানি বাড়ায়, আমরা আমি বেশি দিয়ে কিনবো, বেশি বেচবো। এটার দাম যদি দশ হাজার টাকা হয়, দশ হাজার টাকা কিন্তু আমি লাভ করবো না। দশ হাজার টাকা হলে কি আমার হয়তো একশো, দুইশো, তিনশো ঠেকবো। আবার যদি তিন হাজার টাকা যদি হয়, ওই একশো, দুইশো, তিনশো ঠেকবো। কারণ আপনি দশ হাজার টাকা হলে আপনি কিনবেন, দুই হাজার টাকা দিয়ে আপনি কিনবেন। আমি কি এক দুইশো টাকার মহাজন, আপনি তো দশ হাজার টাকার মহাজন। তাই যদি আমার কথাবার্তা ভালো লাগে, যদি মন চায় আপনি আমার সহযোগিতা করবেন, তাহলে আপনি নিতে পারেন। আমি তো বলতেছি আমার কোনো এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না। আপনারা প্রোডাক্ট যদি আপনার পছন্দ হয়, যদি অন্য ফ্যানের সাথে যদি ভালো না হয়, আপনি অবশ্যই আমার প্রোডাক্ট রিটার্ন করে দেবেন। প্লাস্টিক কোয়ালিটি, মান কোয়ালিটি, কালার কোয়ালিটি, একটা ফিনিশিং তো একটা জিনিস থাকে। আপনার পরিপূর্ণ যদি পছন্দ না হয়, আপনারা আমার জিনিসটা আমার ফেরত দিয়ে দেন। আমার কোনো আফসোস, কোনো দুঃখ নাই। তাই এই মুহূর্তে বিদায় নেওয়ার সময় হয়ে যাচ্ছে গিয়া। আপনারা ভালো থাকবেন, আমারও একটু হেল্প সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।